বিজেপিতে ছিলাম, বিজেপি থেকে তৃণমূল টিএমসিতে এসেছি, কারণ বিজেপির কথার কোনো দাম নেই, উল্টাপাল্টা ভুলভাল বলে, যার জন্য আমরা ওদের মমতা ব্যানার্জির উন্নয়নের জন্য আমরা আজকে থেকে তৃণমূলে যোগদান করলাম।
আমরা বিজেপি দল করতাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প দেখে আমরা কাজ, সমস্ত কাজ কিছু সব কিছুই ভালো লাগে, সেই হিসাবে আমরা টিএমসি দলটাই আবার গ্রহণ করলাম।
কতজন মতন যোগদান করলেন?
তা আমরা প্রায় দেড়শো লোক আছি এখানে।
কেন যোগদান করলেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি সব কিছুই ঠিকঠাক এবং কথা মতন কাজ হয়।
বিজেপি দলে কি সমস্যা হচ্ছিল?
বিজেপি দলের সেগুলো আমরা পাই না, যেগুলো বলে সেগুলো পাই না, অনেক কিছু প্রবলেম হচ্ছে।
আমাদের রঘুনাথপুর পঞ্চায়েতের একশো তেতাল্লিশ নম্বর বুথ যেটা আছে ঈশ্বরীগাছা, এখানে আমাদের যে হিন্দু কমিউনিটি, আমাদের যে ভাই বোনেরা ছিল তাদের মধ্যে বেশি শতাংশ মানুষই বিজেপি করত, কিন্তু আজ প্রায় এইটি পার্সেন্ট মানুষ সেখান থেকে সব মমতা ব্যানার্জির নীতি আদর্শ, মমতা ব্যানার্জির উন্নয়নের স্বার্থে আজকে তারা সব তৃণমূলে জয়েন করলো। এখানে আমাদের যিনি মেম্বার আছেন, মেম্বারের হাত ধরা ধরে পাশাপাশি যারা এসছেন বা যারা তৃণমূলে জয়েন করেছেন তাদের একটাই পরিষ্কার বক্তব্য যে বিজেপির যে সরকার, ভাওতাবাজি সরকার, দিনের শেষে এরা শুধু প্রতিশ্রুতি দিয়েই মানুষের কাছ থেকে ভোটটা নেয়, কিন্তু আজকের দিনে এরা বুঝে নিয়েছে যে মমতা সরকার ছাড়া আর কোনো বিকল্প নেই। মানুষের উন্নয়নের সাথে একমাত্র মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আছে। আমাদের বাদুড়িয়ার যিনি নেতৃত্ব, আমাদের সকলের যিনি প্রিয় নেতা লিটন দা, তিনি আমাদের পাশে আছেন। সেই জন্য এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য ঈশ্বরীগাছার যে মানুষগুলো বিজেপি করতো তারা তারা আমাদের সঙ্গে থেকে আজকে তৃণমূলে তারা যোগদান করল।
বন্ধুরা, এর আগেই কথা বললাম যে কোন একটা জায়গায় নাকি সেমভাবে, হ্যাঁ নন্দীগ্রামে সেম নাকি কতগুলো সিট হেরেছেন শুভেন্দুর গড়ে। এ তো আবার বন্ধুরা বাদুড়িয়াতে, বাদুড়িয়ার কোন পঞ্চায়েত বিধানসভাতে নাকি আবার কতগুলো ঘর গিয়ে তৃণমূলে যোগদান করেছে। এটা হচ্ছে কি আমাদের বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে এটা কি, যেখানে নাকি মানুষ কনফিডেন্স দিয়ে বলতে পারছে যে তৃণমূল এবার গেল, বিজেপি এবার এলো, কেন্দ্র সরকার এবার আসলো, ছাপ্পান্ন ইঞ্চি সিনা এবার নাকি দাঁড়ালো, ছাপ্পান্ন ইঞ্চি সিনা নাকি এবার উঠে দাঁড়ালো, শুভেন্দুবাবু নাকি হিন্দু ধর্মকে এগিয়ে নিয়ে যাবেই। কিন্তু বন্ধুরা এটা কি হচ্ছে তাহলে? ধানাধান তো সিট পড়ছে, ধানাধান। ভোটের আগেই যদি মেন ছাব্বিশের ভোটের আগেই যদি এরকম সমবায় সমিতি সমবায়তে হতে থাকে, মেন ভোটে কি হবে? আমি তো ভেবে মাথা খারাপ করে ফেলছি আমি নিজে। সত্যিই কি দিলীপবাবুর কথা সত্যি হবে, আম পাবলিকদের কথা সত্যি হবে যে বিজেপিতে শুভেন্দুবাবু আসার পরেই এই ডাউনফলটা? আমি তো বুঝে পাচ্ছি না বন্ধুরা কি হচ্ছে এটা, এটা হচ্ছে কি বন্ধুরা? তোমরা আমাকে একটু জানাও বন্ধুরা কি হচ্ছে, আমার তো জাস্ট মাথা খারাপ হয়ে যাচ্ছে। আবার বলে রাখি, এটাও শেষ নয়, আরও আছে, আরও আছে কিছু কিছু জায়গা। তোমাদের প্রথমে দেখালাম হচ্ছে আমি নন্দীগ্রাম, এবার বাদুড়িয়া, এরপরে আসছে সাসপেন্স আর একটা জায়গা। তোমরা যদি জেনে থাকো জানাও যে আর কোথায় কোথায় এরকমভাবে যোগদান দিয়েছে বিজেপি থেকে তৃণমূলে। বন্ধুরা, তৃণমূল থেকে বিজেপিতে যাওয়াটা কোনো মিরাক্কেল ব্যাপার নয়। সবাই মনে করছে দুর্নীতি, ছাব্বিশে বিজেপি আসবে ক্ষমতায়, সবাই জেনে গেছে, মানুষের মত, সবাই যেটা বলছে, আমি বলছি না, সবাই যেটা বলছে, সেখানে দাঁড়িয়ে ওইটা কোনো নর্মাল নিউজ, ওটা নর্মাল একটা নিউজ যে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করছে, কিন্তু বিজেপি থেকে তৃণমূলে যোগদান ভাবা যায় বন্ধুরা, ভাবা যায়? তৃণমূলে যোগদান বিজেপি থেকে, কি অবস্থা বন্ধুরা, মাথা আমার খারাপ হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, কি বলবো তোমাদের। যাই হোক বন্ধুরা, আমার তো মাথা কাজ করছে না এই ভিডিওগুলো দেখে, কি বলবো। বাদুড়িয়াতে এরকম যত গ্রামেই হারছে, হঠাৎ হঠাৎ করে কেন হঠাৎ করে এই জিনিসগুলো হচ্ছে সমবায়তে, বিধানসভা সমবায় ভোটগুলো কি হচ্ছে, এগুলো বিধানসভা ভোট সমবায় ভোটগুলোতে কি হচ্ছে বন্ধুরা, তোমাদের কি কোনো জানা আছে এই ব্যাপারে? তোমাদের কি জানা আছে এই ব্যাপারে কোনো, যে এই রকম কেন হচ্ছে, কেন হচ্ছে এরকম? আমার তো মানে জাস্ট কোনো মুখে কোনো ভাষা নেই। বিজেপি যদি আজকে দিয়ে এরকম ডাউনফল হতে থাকে আজকের দিনে দাঁড়িয়ে, ছাব্বিশে কি করবে? ছাব্বিশে উঠে দাঁড়াতে পারবে তো? দাঁড়াতে পারবে তো? তোমাদের কি মনে হয়? আমার তো মনে হচ্ছে না এই জিনিসগুলো দেখার পরে ছাব্বিশে কোনো ভালো কিছু আশা করা যায়। হ্যাঁ বন্ধুরা, ভালো কিছু আশা করা বৃথা মনে হচ্ছে আমার, কেননা আজকের দিনে দাঁড়িয়ে এইরকম, ছাব্বিশ তো চলেই আসলো, এরপরে কি হবে? গোহারা হেরে না আমাদের শুভেন্দুবাবুকে, হিন্দুবাবুকে মাথা লুকাতে হয়, মাথা লুকাতে হয় আমি যা দেখছি। বন্ধুরা, তোমরা হয়তো আমাকে এই ভিডিওগুলো দেখে বলবে যে কি হলো দাদা, তুমি তো তৃণমূলের সাপোর্টে কথা বলছো, পরস্পর তোমার চ্যানেলে ভিডিও দেখছি। ওটা কথা নয় দাদা, ওটা কথা নয় আমার কাকুরা বা জেঠুরা বা দিদিমণিরা, কথা হচ্ছে এটাই যে সত্যি যেইগুলো হচ্ছে আমি সেগুলোই তো তোমাদের কাছে নিয়ে আসছি। এখন যদি বিজেপির ডাউনফলের ভিডিও আমার চোখের সামনে আসে, আমি তো বিজেপির ডাউনফলের ভিডিও নিয়ে আসবো নাকি তৃণমূলের আসলে তৃণমূলেরও নিয়ে আসবো? আমার চোখে পড়ছে না। তোমরা যদি পাও তো আমাকে কমেন্ট করে পাঠাও, আমি নিশ্চয়ই বানাবো। দেখো আমি গ্যারান্টি বানাবো। তোমরা আমাকে জাস্ট একটা লিঙ্ক পাঠিয়ে দিও, কমেন্টে একটা লিঙ্ক পাঠিয়ে দিও, আমি নিশ্চয়ই বানাবো। কথা রইলো তোমাদেরকে, কথা দিয়ে গেলাম। না বানালে তো আমাকে বলবে, না বানালে বলবে আমাকে। এরকম আমি যেই টাইপের ভিডিও বানাই, এরকম যদি তোমরা আমাকে কোনো র ফুটেজ লিঙ্ক পাঠাতে পারো, ক্যামেরা রেকর্ডেড, আমি নিশ্চয়ই বানাবো, আমি নিশ্চয়ই বানাবো বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার এইরকমই আর একটা চমক নিয়ে। ওয়েট করে যাবো, আসছি এক্ষুনি, এক্ষুনি আসছি আবার আরেক জায়গার ভিডিও নিয়ে। বন্ধুরা, খাতার পাতা শেষ হবে না, এত ডাটা কালেক্ট হয়েছে সামনে যে খালি তৃণমূল এসছে। আমি তো ভেবে অবাক হয়ে যাচ্ছি, একটা বিজেপিতে আসা ভিডিও পেলাম না।
যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটা আপাতত লাইক করে দাও, পরের ভিডিওটা দেখতে হবে তো। আর হ্যাঁ, যদি তোমাদের মনে হয় আমি তৃণমূলের ভিডিও বানাই না, তো তোমরা তৃণমূলের এরকম টাইপের কোনো একটা কন্টেন্ট আমাকে পাঠাও যেখানে এরকম র ফুটেজ আছে, আমি সেটা নিয়ে তোমাদের ভিডিও বানিয়েই দেখাবো, কালকেই বানিয়ে দেখাবো। যাও, এইটুখানি কথা বলে গেলাম। তোমরা যদি আজকে তোমরা আজকে যদি পাঠাও, তোমরা যেই ডেটে পাঠাবে টিল now, তার পরের দিন আমি তোমরা সেই ভিডিওটা তোমাদের সামনে পেয়ে যাবে ফিডসে, যদি সাবস্ক্রাইব করা করা থাকে আর নোটিফিকেশান বেলটা বাজানো থাকে, নাহলে তো পাবে না। সাবস্ক্রাইবটা তো করতে হবে, সাবস্ক্রাইবটা করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।